সম্মানিত প্রিয় দর্শক, সারা দেশে বিএনপি নামক চাঁদাবাজের দল যেভাবে চাঁদাবাজি শুরু করেছে সারা দেশে, গণহত্যাকারী অত্যাচারী স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পর থেকে, শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করার পর থেকে, শেখ হাসিনা গণহত্যাকারীর পতনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে বিএনপি নামক চাঁদাবাজের দল যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, এটা শুধু আমি বলছি না, সারা দেশের সব মানুষই বলছে, সারা দেশের সমস্ত জনগণ বলছে বিএনপি যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, এরা যদি ক্ষমতায় যেতে পারে, তারা তো এই জন্যই আসলে ক্ষমতার জন্য পাগল হয়েছে। প্রতিদিন দেখবেন তারা বিবৃতি দিচ্ছে, অতি দ্রুত নির্বাচন কেন দেওয়া হচ্ছে না, ডক্টর ইউনূস কেন নির্বাচন দিচ্ছে না, নির্বাচন কেন দ্রুত দেরি হচ্ছে, সেই বিষয়ে বিএনপির অনেক নেতাকর্মীরা ভাষণ দিচ্ছে, বিবৃতি দিচ্ছে। এটা কেন দিচ্ছে? কারণ তারা অতি দ্রুত ক্ষমতায় যেতে পারলেই কিভাবে দেশটাকে লুটে পুটে স্বৈরাচার হাসিনার মতো খাওয়া যায়, ঠিক ওই চিন্তায় কিন্তু তারা ব্যস্ত। যা আপনারা এই এক বছরে হাসিনা পতনের পর থেকে প্রমাণ পেয়েছেন এবং দেখতেই পাচ্ছেন যে সারা দেশে তারা কিভাবে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। ঠিক ক্ষমতায় যদি যেতে পারে, শেখ হাসিনার চাইতে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে এই বিএনপি। শেখ হাসিনার চাইতে আরও ভয়ঙ্কর ডাবল স্বৈরাচার হবে এই বিএনপি নামক চাঁদাবাজের দল। কারণ তারা ইতিমধ্যেই চাঁদাবাজিতে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতেও তাদের বিএনপির চাঁদাবাজির নিউজ ইতিমধ্যেই প্রকাশিত হতে শুরু করেছে। এজন্য এই বিএনপি নামক চাঁদাবাজের দল থেকে সবাই সতর্ক থাকবেন এবং স্বৈরাচার আওয়ামী লীগ তারা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তাদেরকে সমূলে ধ্বংস করতে হবে, এছাড়া কোনো কিছু করার নাই। ঠিক আছে, এই জন্য আর সেই আওয়ামী লীগের মতো স্বৈরাচার যাতে বাংলাদেশে আবারও জন্ম না হয়, বিএনপি থেকে যাতে আবারও জন্ম না হয়, সেই বিষয়ে দেশের সকল জনগণকে সতর্ক থাকতে হবে অবশ্যই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তারা যেভাবে স্বৈরাচারী এবং চাঁদাবাজি শুরু করছে সারা দেশে, এই চাঁদাবাজি আরও ব্যাপক ভয়ঙ্কর রূপ ধারণ করবে যদি তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারে। কারণ তাদের উদ্দেশ্য এই দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা বিএনপির উদ্দেশ্য নয়। বিএনপির উদ্দেশ্য হয়েছে চাঁদাবাজি করে কিভাবে এই দেশকে লুটে পুটে খাওয়া যায় স্বৈরাচার হাসিনার মতো, ঠিক সেই চিন্তায় তারা ব্যস্ত রয়েছে ইতিমধ্যেই, যা আপনারা বিভিন্ন news portal, electronic media, print media এবং ইউটিউব সমস্ত মিডিয়া থেকেই আপনারা জানতে পারছেন, দেখতেই পাচ্ছেন। এজন্য আপনাদেরকে আমি বলবো, এই বিএনপি নামক চাঁদাবাজের দল থেকে সবাই যাতে সতর্ক থাকেন।